আসসালামু আলাইকুম। ইতালিতে সমুদ্রপথে পৌঁছানোর শীর্ষে বাংলাদেশি অভিবাসীরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সমুদ্রপথে চলতি বছরের শুরু থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত ইতালিতে পাড়ি জমানো অভিবাসীদের শীর্ষে আছে বাংলাদেশিরা। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রকাশিত এক পরিসংখ্যানে এ তথ্য উঠে এসেছে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হালনাগাদ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত মোট ষোলো হাজার পাঁচশো বান্ন জন বাংলাদেশি ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালির উপকূলে পৌঁছেছেন। দেশভিত্তিক হিসেবে দেখা গেছে, চলতি বছর ইতালিতে সমুদ্রপথে আগতদের মধ্যে বাংলাদেশিরাই সংখ্যায় শীর্ষে অবস্থান করছে। অন্য যে কোনো দেশের তুলনায় অনেক এগিয়ে আছে দক্ষিণ এশিয়ার দেশটি থেকে আগতরা। দুই হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় এবছর বাংলাদেশিদের আগমন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত বছর এ সময়ে ইতালিতে পৌঁছেছিলেন প্রায় আট হাজারের বেশি কিছু বেশি বাংলাদেশি, যা এবার দ্বিগুণেরও বেশি। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সতেরো অক্টোবর পর্যন্ত মোট পঞ্চান্ন হাজার নয়শো আটচল্লিশ জন সমুদ্রপথে ইতালিতে পৌঁছেছেন। তাদের মধ্যে বাংলাদেশিদের পর দ্বিতীয় অবস্থানে রয়েছে মিশর সাত হাজার ছয়শো নব্বই জন এবং তৃতীয় স্থানে ইরিত্রিয়া ছয় হাজার আটশো সাতাশি জন। এরপর রয়েছে দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তান তিন হাজার সাতশো ছাব্বিশ জন, আফ্রিকার দেশ সুদান তিন হাজার তিনশো সাতচল্লিশ, সোমালিয়া দুই হাজার পাঁচশো ছেষট্টি, ইথিওপিয়া দুই হাজার সাতত্রিশ, মাগরেব অঞ্চলের দেশ তিউনিসিয়া এক হাজার পাঁচশো চব্বিশ, ইরান এক হাজার চারশো তিরানব্বই, সিরিয়া এক হাজার দুইশো পাঁচচল্লিশ, গিনি এক হাজার দুইশো আঠারো, আলজেরিয়া এক হাজার একশো পনেরো, নাইজেরিয়া আটশো এক, মালি সাতশো তেপ্পান্ন ও আফগানিস্তান ছয়শো বারো। অন্য দেশে অন্যান্য দেশের অভিবাসীদের সংখ্যা মিলিয়ে দাঁড়িয়েছে চার হাজার তিনশো বিরাশি জন। পরিসংখ্যান বলছে, সামগ্রিকভাবে আফ্রিকার দেশগুলো থেকে আগমনের হার কিছুটা কমলেও দক্ষিণ এশীয় দেশ, বিশেষ করে বাংলাদেশ থেকে আগমন ক্রমাগত বাড়ছে। সম্প্রতি মাসগুলোতে বাংলাদেশিদের আগমন আরও বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।